আসলে কুকুরের মাংস হালাল নাকি হারাম? অনেকে বলে যে কুরআনে কুকুরের মাংস মূলত হারাম করা হয়নি, এই কারণে কুকুরের মাংস হালাল। আবার অনেকে বলে না, কুকুরের মাংস এটা মূলত হারাম। আবার অনেকে বলে যে এটা প্রত্যেক ব্যক্তির নিজস্ব ইচ্ছার উপরে নির্ভর করে। কেউ যদি কুকুরের মাংস পছন্দ করে, খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাহলে সে সেই ক্ষেত্রে কুকুরের মাংস খেতে পারে। আবার কেউ যদি অপছন্দ করে, খেতে না চায়, তাহলে সে সেই ক্ষেত্রে কুকুরের মাংস খাবে না। তো আমরা এখন কুরআন থেকে জানার চেষ্টা করব যে কুরআনে কুকুরের মাংস কি হালাল সাব্যস্ত করা হয়েছে নাকি হারাম সাব্যস্ত করা হয়েছে। এবং আমরা এই পরিপূর্ণ আলোচনা শেষ হয়ে গেলে ভিডিওর শেষে সংক্ষেপে সহজ ভাষায় ফলাফল কি দাঁড়ালো সেটা আমরা উল্লেখ করব। আল্লাহ তাআলা সূরা মায়েদার এক নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। হে মুমিনগণ, তোমরা অঙ্গীকার পূরণ করো। তোমাদের জন্য হালাল করা হয়েছে চতুষ্পদ প্রাণী, সেগুলি ছাড়া যা তোমাদেরকে পড়ে শোনানো হয়। যখন ইহরাম অবস্থায় থাকবে তখন শিকার করাকে বৈধ মনে করো না। আল্লাহ যা ইচ্ছা করেন আদেশ দান করেন। এই আয়াত থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো চতুষ্পদ প্রাণী হালাল। চতুষ্পদ প্রাণী মানে হলো যেই প্রাণীগুলো চার পা বিশিষ্ট, অর্থাৎ চার পায়ের উপর ভর করে সে চলাফেরা করে। তো এর উপর ভিত্তি করে অনেকে বলেন যে তাহলে কুকুর এটাও তো চার পা বিশিষ্ট, এটাও চার পায়ের উপর ভর করে চলাফেরা করে, তাহলে কুকুর এটা হালাল সাব্যস্ত হবে। তবে এই আয়াতের কোনো একটি অংশের উপর ভিত্তি করে এই কুকুরকে হালাল সাব্যস্ত করার কোনো সুযোগ নেই। তার কারণ আয়াতের পরবর্তী অংশে বলা হয়েছে, তবে তোমাদের নিকটে যেগুলো তেলাওয়াত করে শোনানো হয় সেগুলো ছাড়া। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে এই যে সমস্ত চতুষ্পদ প্রাণী এগুলো মূলত হালাল নয়, বরং চতুষ্পদ প্রাণী হালাল হওয়ার জন্য আরও কিছু বর্ণনা কোরআনের মধ্যে রয়েছে। তো এখন আমাদের দেখতে হবে যে সেই বর্ণনাগুলো কি। তো আসুন আমরা কোরআনের অন্যান্য আয়াত অনুসন্ধান করে দেখি। আল্লাহ তাআলা সূরা নাহলের পাঁচ নম্বর আয়াতে বলেন, ওয়াল আনআমা খালাকাহা লাকুম ফিহা দিফউ ওয়া মানাফিউ ওয়া মিনহা তাকুলুন। তিনি চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, যার মধ্যে তোমাদের জন্য শীত থেকে বাঁচার উপকরণ এবং তাছাড়া আরও বহু উপকার রয়েছে, এবং তা থেকেই তোমরা খেয়ে থাকো। এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি, এখান থেকে আমরা কিছু বিষয় বুঝতে পারি যেখানে চতুষ্পদ বস্তু এই যে সৃষ্টি করা হলো এটা কেন, তার একটি বিষয় বলা হচ্ছে যে এটা মূলত সৃষ্টি করা হয়েছে কারণ এর ভিতরে অনেক উপকার রয়েছে, এবং একটি উপকার নির্দিষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে তোমাদের জন্য শীত থেকে বাঁচার উপকরণের মধ্যে রয়েছে। অর্থাৎ শীত থেকে বাঁচার দ্বারা উদ্দেশ্য হলো যে এর যে চামড়া, সেই চামড়ার মাধ্যমে বিভিন্ন শীত থেকে রক্ষা পাওয়ার বিভিন্ন কাপড় চোপড় তৈরি করা হয়। এবং সর্বশেষ যেটা বলা হয়েছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো ওয়ামিনহা তাকুলুন। আর ওয়ামিনহা তাকুলুন দ্বারা উদ্দেশ্য হলো যে এই যে যত চতুষ্পদ জন্তু রয়েছে এর মধ্যে কিছু চতুষ্পদ জন্তুর মাংস তোমরা খেয়ে থাকো। তো এখান থেকেও আমরা বুঝতে পারি যে সমস্ত চতুষ্পদ প্রাণী মূলত হালাল নয়, বরং কিছু চতুষ্পদ প্রাণী হালাল। এবং পরবর্তীতে এই যে হালাল যে সমস্ত চতুষ্পদ প্রাণী তার কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা হচ্ছে, আসুন আমরা সেগুলোও দেখে নিই। আল্লাহ তাআলা সূরা নাহলের ছয় নম্বর আয়াতে বলেন, ওয়ালাকুম ফিহা জামালুন হাইনা তুরিহুনা ওয়া হাইনা তুসরিহুন। তোমরা সন্ধ্যাকালে যখন সেগুলোকে বাড়িতে ফিরিয়ে আনো এবং ভোরবেলা যখন সেগুলোকে চারণভূমিতে নিয়ে যাও, তখন তার ভেতরে তোমাদের জন্য দৃষ্টিনন্দন শোভাও রয়েছে। এবং পরবর্তী যে আয়াত অর্থাৎ সাত নম্বর যে আয়াত সূরা নাহলের, সেখানে আল্লাহ তাআলা বলেন, ওয়াতাহমিলু আসকালাকুম ইলা বালাদিল লাম তাকুনু বালিগিহি ইল্লা বিশিক্কিল আনফুস ইন্না রাব্বাকুম লারাউফুর রহিম। এবং তারা তোমাদের ভার বয়ে নিয়ে যায় এমন নগরে যেখানে প্রাণান্তকর কষ্ট ছাড়া তোমরা পৌঁছাতে পারতে না। প্রকৃতপক্ষে তোমাদের প্রতিপালক অতি মমতাময় পরম দয়ালু। এই দুইটি আয়াত থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে চতুষ্পদ প্রাণী যদি হালাল হতে হয় তাহলে তার ভিতরে একটি অন্যতম যেই বৈশিষ্ট্য থাকতে হবে সেটা হলো গৃহপালিত হওয়া। এখন প্রশ্ন হলো, গৃহপালিত দ্বারা কি উদ্দেশ্য? গৃহপালিত দ্বারা উদ্দেশ্য হলো যে এমন প্রাণী যেই প্রাণী মানুষ তার নিজের তত্ত্বাবধানে সেটাকে লালন পালন করে, অর্থাৎ তার জন্য একটি ঘরের ব্যবস্থা করে বা খামারে লালন পালন করে কিংবা গোয়াল ঘরে লালন পালন করে, এবং সাথে সাথে তার খাবারের ব্যবস্থা করা, তার নিরাপত্তা দান করা, অর্থাৎ সার্বিক দায় দায়িত্ব কোনো একজন ব্যক্তি ওই পশুর গ্রহণ করে। তো এর উপর ভিত্তি করে অনেকে বলে যে সমস্ত কুকুর যেহেতু গৃহপালিত নয়, তাহলে যেই কুকুরগুলো গৃহপালিত, অর্থাৎ যেই কুকুর কোনো একজন ব্যক্তি তার নিজ দায়িত্বে খাবার দিয়ে লালন পালন করছে, নিজের কাছে রাখছে, তাহলে ওই ধরনের কুকুরের মাংস খাওয়া তো হালাল হবে। তাহলে এইখানে একটি বিষয় মাথায় রাখা দরকার, সেটা হলো কুরআনের একটি আয়াত অন্য একটি আয়াতের ব্যাখ্যা। এই কারণে আমরা অন্যান্য আরও যে সমস্ত আয়াত কুরআনে রয়েছে সেগুলো আমরা অনুসন্ধান করব, অনুসন্ধান করে দেখার চেষ্টা করব যে এই চতুষ্পদ প্রাণী হালাল হওয়ার জন্য আর কি কোনো বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে কিনা। তারপর আমরা একটি সিদ্ধান্তে পৌঁছাবো। আল্লাহ তাআলা সূরা নাজিয়াতের তিরিশ থেকে তেত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা, এবং তারপর পৃথিবীকে তিনি বিস্তৃত করেছেন। আখরাজা মিনহা মা আহা ওয়া মারআহা, তা থেকে তার পানি ও তৃণ বের করেছেন। ওয়াল জিবাল আরসাহা, এবং পর্বতসমূহকে প্রথিত করেছেন। মাতা আল্লাকুম ওয়ালি আনআমিকুম, তোমাদের নিজেদের ও তোমাদের পশুদের ভোগের জন্য। অনুরূপভাবে আল্লাহ তাআলা সূরা আবাসার চব্বিশ থেকে বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমি, অতঃপর মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক। আন্না সবাবনাল মা আসব্বা, আমি উপর থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করেছি। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, তারপর ভূমিকে বিস্ময়করভাবে বিদীর্ণ করেছি। ফাআমবাতনা ফিহা হাব্বা, তারপর আমি তাতে উৎপন্ন করেছি শস্য। ওয়া ইনাবা ওয়া কদবা, আঙ্গুর শাকসবজি। ওয়া জাইতুনা ওয়া নাখলা, জাইতুন খেজুর। ওয়া হাদাইকা গুলবা, নিবিড় ঘন বাগান। ওয়া ফাকিহাতা ওয়া আব্বা, এবং ফলমূল ও ঘাসপাতা। মাতা আল্লাকুম ওয়ালি আনআমিকুম, তোমাদের নিজেদের ও তোমাদের গবাদি পশুর ভোগের জন্য। আমরা যদি এই সূরা নাজিয়াত এবং সূরা আবাসার এই আয়াতগুলোর প্রতি লক্ষ্য করি, তাহলে এখান থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে এই চতুষ্পদ যে প্রাণী, এটা হালাল হওয়ার জন্য আরও একটি বৈশিষ্ট্য এই আয়াতগুলোর মধ্যে উল্লেখ করা হয়েছে, সেটা হলো এই পশুগুলো তৃণভোজী হতে হবে, অর্থাৎ ঘাস, তারপর লতা পাতা, উদ্ভিদ জাতীয় যেই খাবার, এইগুলো খেতে হবে। কিন্তু কুকুর এটা প্রকৃতিগতভাবে মাংসভোজী শিকারী প্রাণী। এগুলো কাঁচা মাংস, হাড়, তারপর ছোট প্রাণী যেমন ইঁদুর, পাখি, তারপর মৃত প্রাণীর দেহ, এরা এইগুলো খেয়ে থাকে। তাই এগুলো কোনো তৃণভোজী প্রাণীর অন্তর্ভুক্ত নয়। সহিহ বুখারীর পাঁচ হাজার পাঁচশো তিরিশ নম্বর হাদিস। এই হাদিসে আবু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন আকলি কুল্লি যিনাবিন মিনাস সিবাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁতওয়ালা যাবতীয় হিংস্র জন্তু খেতে নিষেধ করেছেন। এই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো হিংস্র প্রাণী যেইগুলো শিকার করে, যার ধারালো থাবা রয়েছে, নখ রয়েছে, তো ওই সমস্ত প্রাণী মূলত হারাম। আর আমরা জানি যে কুকুর এটা মূলত শিকার করে, এটা একটি হিংস্র প্রাণী, এর ধারালো দাঁত রয়েছে, তাই এটা ওই হিংস্র প্রাণীর অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা সূরা মায়েদার চার নম্বর আয়াতে বলেন, ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, লোকে তোমাকে জিজ্ঞেস করে তাদের জন্য কোন জিনিস হালাল, বলে দাও তোমাদের জন্য সমস্ত উপাদেয় জিনিস হালাল করা হয়েছে। এই আয়াত থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে এই আয়াতের মধ্যে বলা হচ্ছে যে পবিত্র যেই জিনিস বা বস্তু রয়েছে এইগুলোই মূলত হালাল। তো এখন আমাদের দেখতে হবে কুকুর এটা কি পবিত্র কোনো জিনিস নাকি অপবিত্র কোনো জিনিস। সহিহ মুসলিমের পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। এই হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ওয়ালাগাল কালবু ফি ইনাই আহাদিকুম ফালইউরিকহু সুম্মা লিয়াগসিলহু। তোমাদের কারো পাত্রে যখন কুকুরে মুখ দিবে তখন সে যেন পাত্রের বস্তু ফেলে দেয়, তারপর পাত্রটি সাতবার ধুয়ে ফেলে। তো এখান থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো কুকুর এটা মূলত একটি অপবিত্র। তার কারণ কুকুর যখন পাত্রে মুখ দিচ্ছে তখন সেটাকে ধুয়ে ফেলার ব্যাপারে বলা হচ্ছে, অর্থাৎ ওই পাত্রটি তখন নোংরা বা অপবিত্র হয়ে যাচ্ছে। তার মানে কুকুর এটা একটি অপবিত্র জিনিস। তো আমরা এই উপরের যেই আলোচনা, এই আলোচনা থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে কোনো চতুষ্পদ প্রাণী এটা যদি হালাল হতে হয় তাহলে তার ভিতরে কয়েকটি বৈশিষ্ট্য থাকতে হবে, অর্থাৎ সেটা গৃহপালিত হতে হবে, তারপর তৃণভোজী হতে হবে এবং হিংস্র না হতে হবে এবং সাথে সাথে সেই প্রাণীটি পবিত্র হতে হবে। কিন্তু আমরা যদি কুকুরের প্রতি লক্ষ্য করি তাহলে আমরা কুকুরের ভিতরে এই বিষয়গুলো দেখতে পাই না। অর্থাৎ কুকুর এটা সাধারণত গৃহপালিত হয় না, আর কুকুর এ কখনো তৃণভোজী হয় না, বরং এ মাংসাশী হয়। মূলত বিভিন্ন মৃত প্রাণীর মাংস খায়, তারপর বিভিন্ন ছোট ছোট প্রাণী এইগুলো শিকার করে খায়। তারপর কুকুর এটা মূলত একটি হিংস্র প্রাণী, এর থাবা রয়েছে, এর ধারালো নখ রয়েছে এবং অনেক সময় এটা মানুষকে আক্রমণও করে। আর আমরা এটা দলিলের মাধ্যমে দেখতে পেয়েছি যে কুকুর এটা কোনো পবিত্র কোনো পশু নয়, বরং এটা একটি অপবিত্র পশু। আমরা এই সমস্ত আলোচনা থেকে যেটা বুঝতে পারলাম সেটা হলো যে কুকুর এটা কোনো হালাল প্রাণী নয়, বরং এটা হারাম প্রাণী। এই কারণে কুকুরের যে মাংস, এই মাংস খাওয়া যাবে না, এটা হারাম।